মানে প্রিন্টগুলো মনে হচ্ছে থ্রি ডি প্রিন্ট, একদম ফুটে আছে দেখেন।
এগুলো ডিজিটাল
বাটটা বারোশো টাকার ড্রেস আজকে অনলি সাতশো টাকায় পাচ্ছেন।
সুন্দর, একদম লাক্সারি একটা ডিজাইন হবে। গলা থেকে দেখেন কত
সুন্দর, অসম্ভব সুন্দর একটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন।
ডিজিটাল একটা প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্ট।
ভিউয়ার্স।
বারোশো টাকার ড্রেস থাকবে আজকে মাত্র সাতশো টাকায়। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরেই। এগুলো পাকিস্তানি আর আচ্ছা পাকিস্তানি রেওয়াত, তারপর বিন সাইদের অনেক অনেক ডিজাইন থাকবে আজকের ভিডিওতে।
এগুলো ইন্ডিয়ান,
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে অল ওভার কাজ করা, কাটওয়ার্কের ওড়না সহকারে পাচ্ছেন। এগুলো সাতশো করে, পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু থাকবে স্বপ্নের সাজ অনলাইন শপিং থেকে।
এগুলো সাতশো করে।
আচ্ছা, তো শুরুতে ভাইদের লোকেশনটা বলে দিচ্ছি। স্বপ্নের সাজ অনলাইন শপিং, দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা ভাই, শুরুতে আমাদের কোন ডিজাইনগুলো দেখাবেন? শুরুতে এগুলোই দেখান।
সত্যি দামিগুলো
আচ্ছা, শুরুতে হচ্ছে দামগুলোই দেখাচ্ছি। এগুলো কিন্তু পুরো ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে যেটা ডিসকাউন্ট দিবে
ওয়াও, দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস একটা ডিজাইন, অল ওভার কাজ করা, পুরো প্যানেলটা কিন্তু কাজ করা হবে, আর সাইড থেকে হাতা আসবে, তাই না? এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, সাইডে হচ্ছে হাতার কাপড়, ফ্রি সাইজের কাপড় আছে।
এটা হচ্ছে ব্যাক পোর্শন একটা দেখা, এটা হচ্ছে হাতা, ফ্রি সাইজের কাপড়,
এটা কিন্তু সম্পূর্ণ কাজ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটার স্যালোয়ারটা একটু দেখান। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট কটন, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা সিল্কের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা।
কটন থাকবে, কাজ করা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাই এগুলোর? সাতশো টাকা ওনলি, পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। কালার আছে কয়টা?
কালার চারটা,
আচ্ছা, কালারগুলো একটু দেখি। মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম চার পিস।
মিনিমাম চার পিস নিতে পারবেন, সেটা চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, সবগুলো শেডে থাকবে, তাই না?
একটা হচ্ছে কাটালি কালার, একটা হচ্ছে একটা হচ্ছে কলিজা রঙ, হ্যাঁ, আর একটা হচ্ছে গ্রিন।
আচ্ছা, সবগুলো কিন্তু শেডের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যারট গ্রিন। আচ্ছা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবে।
যার যেটা ভালো লাগে।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু, মানে প্রিন্টগুলো মনে হচ্ছে থ্রি ডি প্রিন্ট, একদম ফুটে আছে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এগুলো ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর থাকবে।
প্যান্ট।
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু সিল্কের ভিতরে থাকবে। এই হচ্ছে দোপাট্টা, বারোশো টাকার ড্রেস আজকে অনলি সাতশো টাকায় পাচ্ছেন, প্রাইস অনলি সাতশো। যে কোনো চার পিস নিলেই হোলসেল।
এটার মধ্যে চারটা
কালার আছে চারটা, এই দেখেন এটা চারটা কালারই কিন্তু সুন্দর, orange colour, mustard colour, মিষ্টি কালার।
অরেঞ্জ, mustard,
ওকে, শার্টস দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে কটনের ভিতর, এটা হচ্ছে পাকিস্তানি রাজ ডিজাইনের ভিতরে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর পুরো পোর্শনটা কিন্তু এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এ হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, প্রাইস কত থাকবে এটার ভাইয়া?
সাতশো টাকা
সাতশো টাকা, সেম প্রাইসে, তাই না? কালার আছে কয়টা?
একই প্রাইস। এটার একটা কালার
এটারও চারটা কালার দেখেন, এটার চারটা কালার সেটিং কিন্তু মাশাআল্লাহ দেখেন, অরেঞ্জ কালার, ল্যাভেন্ডার কালার আর হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা ওয়াও, শার্ট দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরো সুন্দর, একদম লাক্সারি একটা ডিজাইন হবে।
এই হচ্ছে চারটে।
গলা থেকে দেখেন কত বড় একটা কাজ দিয়েছে। এটাও পিওর কটন, এগুলো চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, hundred percent colour guarantee.
যেভাবে খুশি।
Colour এটা স্যালন, এটা দেখাই দেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন শর্টস, খুব সুন্দর একদম নামাজি একটা দোপাট্টা, প্রাইস সেম সাতশো টাকা।
সাতশো।
কালারগুলো একটু দেখি, এটারও চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার সেটিং।
এটা চারটা কালার।
এটা ব্লু কালার,
এটার মধ্যে থাকবে ব্লু, থাকবে পিঙ্ক, ম্যাজেন্ডা পিঙ্ক যেটা, মাস্টার্ড।
আচ্ছা ম্যাজেন্ডা, আর হচ্ছে মাস্টার্ড, চারটা কালার স্ট্যান্ডার্ড দেখেন।
চারটা কালার
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অসম্ভব সুন্দর একটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন।
ডিজিটাল একটা প্রিন্ট,
এটা ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, আড়াই গজ, আচ্ছা আড়াই গজ কাপড় দেওয়া আছে।
অসম্ভব লেভেলের সুন্দর।
আর এই হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে, প্রাইস সেম।
সেম সাতশো টাকা।
আচ্ছা কালার কয়টা আছে?
এটাও চারটা কালার,
চারটা কালার। আচ্ছা এই হচ্ছে কালারগুলো দেখেন, চারটা কালারই কিন্তু খুব সুন্দর।
কালারগুলো হবে পিঙ্ক, একটা গোল্ডেন, একটা পিচ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটাও কিন্তু কাজ একদম গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ, লং একটা কাজ দিয়েছে, এটা একদম পেটানো কাজ করা।
কাজটা দেখেন একদম একবার পিটানো কাজ করা,
কালারটাও কিন্তু খুব সুন্দর মেরুন কালার, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
খুবই সুন্দর। সেম মাত্র সাতশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে পায়জামাটা, hundred percent cotton.
সালোয়ার হচ্ছে hundred percent pure cotton, আড়াই গজের সালোয়ার, যে কারো হয়ে যাবে।
ওকে, এ হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ
আচ্ছা প্রাইস সেম,
সেম, এটা দুইটা কালার
দুইটা কালার। যারা হোলসেল নিতে চান যে কোনো চার পিস নিলে কিন্তু হোলসেলে পাচ্ছেন, হুম
নিলে কিন্তু হয়ে যায়। কেউ যদি এক দুই পিস নেওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদের এই নাম্বারে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের শপে চলে আসবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।